এই যে সারাদিন পানির মোটর চলবে এই ইনভার্টার দিয়ে। হ্যাঁ, এটা 3.5 ডংজিন কারেন্ট থাকে না, বেশি কারেন্ট চলে যায়, তাদের জন্য এই সোলার আইপিএস লাগায়।
এটা কি ডনজিন কোম্পানি?
আবার
এগুলো দিয়ে তো মানুষ কম্পিউটারও চালাতে পারবে।
হ্যাঁ, কম্পিউটার চালাতে পারবে। তারপরে হচ্ছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখা হচ্ছে সোলার আইপিএস বা সোলার ইউপিএস, সাথে লিথিয়াম ব্যাটারি এবং solar panel. আপনারা যারা হচ্ছে বাসায় বিদ্যুৎ চলে গেল সারাদিন সারা রাত আপনার বাসার ফ্যান লাইট চালাতে চান, বিশেষ করে এই কারেন্টে যে ফ্যান চলে এই ফ্যানটা একটু দেখেন, কারণ এই ফ্যান যদি আপনারা চালাতে চান তাহলে আপনারা হচ্ছে এই যে সোলার ইউপিএস নিতে হবে বা সোলার আইপিএস যাকে বলা হয়, এই আইপিএস নিতে হবে। এবং সাথে যদি চান যে আপনারা লিথিয়াম ব্যাটারি নেবেন তাও নিতে পারবেন, আমাদের কাছে পানির ব্যাটারিও আছে, তাও নিতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে ধরেন যাদের 4টা ফ্যান আছে 5টা লাইট আছে, তাদের জন্য আছে এই এক্সাইট সোলার হাইব্রিড ইউপিএস। এখানে দেখতে পাচ্ছেন এটা 12 ভোল্টের 900 মডেলের। তো আপনারা এইটার সাথে এটা 100 এম্পিয়ারের হচ্ছে ডংজিন কোম্পানির 12 ভোল্টের 100 এম্পিয়ারের একটা ব্যাটারি যদি নিতে চান তাও নিতে পারবেন, সাথে তো solar panel থাকবেই। তো যারা হচ্ছে আপনাদের বাসায় যেমন কারেন্ট থাকে না, বেশি কারেন্ট চলে যায়, তাদের জন্য এই সোলার আইপিএস লাগাবেন। তখন দিনে হচ্ছে রোদ্রের মাধ্যমে এই সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে, ব্যাটারি থেকে আপনার এই আইপিএস হয়ে আপনার সমস্ত ঘরের, সমস্ত ঘর বলতে যে বললাম 4টা ফ্যান 5টা লাইট চলবে। আর হচ্ছে রাতের বেলায় আবার সারা রাত ব্যাকআপ পাবেন না, তখন ফ্যান কমায় চালাতে হবে, কারণ 100 অ্যাম্পিয়ার ব্যাটারি তো বোঝেন কতটুকু ব্যাকআপ দিবে। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের সাথেই, সরি ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন, আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে যদি আপনি হচ্ছে আপনার কয়টা ফ্যান কয়টা লাইট চলবে এটা আপনি জাস্ট ভয়েস দিয়ে দিবেন, আপনাকে জানানো হবে আপনার কত টাকা খরচ হবে, কত ওয়াট প্যানেল দিতে হবে, কোন আইপিএসটা আপনার প্রয়োজন হবে, বা ব্যাটারি কত অ্যাম্পিয়ার আপনার দিলে ভালো হয়, এটা আপনাকে জানানো হবে। অথবা আপনি যদি চান যে সোলার দরকার নেই, আপনার খালি কারেন্ট 1 ঘন্টা চলে যায় তারপরে আবার চলে আসে, মানে 1 ঘন্টা গিয়ে থাকে তারপর আবার চলে আসে, তাদের জন্য সোলারের প্রয়োজন নেই। আমি বলবো তারা আপনারা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইপিএস শুধু, হ্যাঁ শুধু আইপিএস নেবেন আর শুধু ব্যাটারি নেবেন। তখন দেখা গেছে কারেন্ট চলে গেলে আপনার হচ্ছে লাইট ফ্যান চলবে, আবার যখন কারেন্ট আসবে তখন ব্যাটারি আবার চার্জ হবে, ওই ব্যাটারি চার্জ হয়ে থাকবে, আবার কারেন্ট চলে গেলে এই চার্জ থেকে আপনার ঘরের লাইট ফ্যান চলবে। তো আপনার ঘরের কমসে কম 3টা ফ্যান 5টা লাইট যদি চালান, তখন হলো আপনার এই 700 ওয়াটের লুমিনাসের 700 ওয়াটের এই মডেলটা নিতে পারেন, কারণ এইটার সাথে একটা ব্যাটারি সহ 24,000 টাকা কিন্তু কমপ্লিট। এখন দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলে কিন্তু অনেক কারেন্ট যায়, তো আমি বলবো মুরব্বীরা থাকে বা বাচ্চা থাকে, আপনারা এই 24,000 টাকা খরচ করলেই কিন্তু একটা আইপিএস পাচ্ছেন, একটা ব্যাটারি পাচ্ছেন, তখন আপনি 3 ফ্যান 5 লাইট চালাতে পারতেছেন। এটা কিন্তু অনেক যাদের বাজেট আছে, জি হ্যাঁ, তো আমি বলবো যাদের প্রয়োজন আপনারা তারা নিতে পারেন, আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
সামনে এমনিতে গরম আসতেছে, দেশে কারেন্টের অবস্থা।
আর অথবা যারা হচ্ছে পানির মোটর চালাতে চান, যে আমি পানির মোটর চালাবো, এই যে সারাদিন পানির মোটর চলবে এই ইনভার্টার দিয়ে, হ্যাঁ, এটা 3.5 ডংজিন কোম্পানি, এটা 3.5 মানে 3000 লোড দেওয়া যাবে এটাতে।
এটা কি টনজিং কোম্পানি?
কারণ 3000 কি কি চালাবেন এটা আপনার ইচ্ছা। এটা হচ্ছে ধরেন ফ্রিজ, পানির মোটর, তারপর হচ্ছে আপনার ঘরের লাইট ফ্যান সব চালাতে পারবে। বিশেষ করে 3000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1000 ওয়াট, মানে 1500 ওয়াট লেখা, বাট 1000 লোড দিতে পারবে। 1000 লোড, এটাও solar system এগুলো, হ্যাঁ এগুলো solar system, মানে এটার সাথে 1100 ওয়াট প্যানেল লাগবে, একটা ব্যাটারি 12 ভোল্ট সিস্টেম এক ব্যাটারি লাগবে। তো আমি বলবো আপনারা কি কি চালাবেন ইনশাল্লাহ আপনি বলবেন, এবং আমাদের এখান থেকে আপনাকে জানানো হবে আপনার কত টাকা খরচ হবে। প্রয়োজনে আপনারা যদি আমার মিরপুর 1 নম্বরের কাছাকাছি থাকেন তাহলে চলে আসবেন আমাদের শোরুমে। আবারও বলে দিই, শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।